বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা থ্রি পিসের কাপড় দিয়ে একছাট গোল জামা তৈরি করবেন। এখানে যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় খুলে নিয়েছি এবং সাইডের দিকে যে প্যানেলটা, সেই প্যানেলটা আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কেটে নিচ্ছি। তো এখানে আমি পুরো প্যানেলটা কেটে নিলাম। তো এই প্যানেলটা আমি হচ্ছে এই গোল জামাটার নিচের দিকে দিব এবং হাতেও লাগিয়ে নিব। তো এখানে এই প্যানেলটা কাটার পর এখন আমাদের এই যে বুকের দিকের যে প্যানেল আছে, তো এই প্যানেলটা আমাদের খুলে নিতে হবে। এখানে পিছনের দিকে সুতা আছে, সুতাগুলো দিয়ে আমি হচ্ছে প্যানেলটা খুলে নেব। তো এখানে আমি সুন্দর করে খুলে নিয়েছি এবং এখানে পুরো কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজ করে নিয়েছি, মানে এক ভাঁজে দুই পাট করে নিয়েছি এবং এই এক ভাঁজে দুই পাট কাপড়কে আরও এক ভাঁজ করে নিয়েছি, মানে হচ্ছে দুই ভাঁজে চার পাট কাপড় মোট। তো এখানে আমি হাতার কাপড়টাকে আলাদা করে নিলাম। তো এভাবে করে হাতার কাপড়টাকে আলাদা করে নিয়ে বাকি কাপড়টা আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি। তো এখানে খুব ভালো করে বসিয়ে নিতে হবে। তো খুব ভালো করে বসিয়ে নেওয়ার পরে এখানে উপরের দিক থেকে আমি মার্ক করে দিচ্ছি। তো এখানে আমার দুইটা মার্ক হবে। তো এখানে সেকেন্ড যে মার্কটা করলাম সেই মার্কটা হচ্ছে আমাদের মার্জিন মার্ক। তো মার্জিন মার্কটা আমি এখানে করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন আমাদের উপরের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো আছে, উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে আমি কেটে নেব। তো এখানে উপরের দিকের আঁকা বাঁকা পোর্শনগুলো কাটার পর এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড লাইনটা, মানে মার্জিন লাইন থেকে আমাদের কিন্তু টোটাল মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো এখানে আমি টোটাল লেন্থ দিচ্ছি 42 ইঞ্চি এবং এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি সুন্দর করে লাইন করে দিচ্ছি। তো এখানে আমার দুটা লাইন হয়ে গেল। তো এভাবে করে লাইন করে দেওয়ার পর নিচের দিকে যে কার্ভ অংশগুলো, সেই কার্ভ অংশগুলো আমি এখানে কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে কাটিং করার পর এখন আমি যেটা করব, সেখানে এটা হচ্ছে আমাদের পুট বা শোল্ডার মেজার করে নিতে হবে। তো যেহেতু আমি এখানে 39 সাইজের জন্য তৈরি করছি, তো এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি হচ্ছে 6.75 ইঞ্চি। নিচের দিকেও ওই একইভাবে আমি এখানে 6.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা মার্ক করবেন তখন আপনাদের লাইন করতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি এখানে আর্ম হোলটা মেজারমেন্ট করে নেব। তো এখানে আমি আর্ম হোল নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এখানে আমি 6.25 ইঞ্চি আর্ম হোল নিয়ে নিলাম।
তো এভাবে করে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিব। এটাই হচ্ছে আমাদের চেস্ট লাইন, মানে বুকের মাপটা আমাদের এখান থেকে করে নিতে হবে। তো এখন আমাদের পেটের মাপটা বের করে নিতে হবে। তো পেটের মাপটা অ্যাকচুয়ালি আপনারা 15, 16, 17 ইঞ্চিতে আপনাদের দাগ দিতে হবে। তো কার জন্য কতটুকু মেজারমেন্ট করবেন, যাদের হাইট একটু কম তাদের জন্য 15 ইঞ্চি, যাদের হাইট একটু মিডিয়াম তাদের জন্য 16 ইঞ্চি এবং যাদের হাইট একটু বেশি তাদের জন্য 17 ইঞ্চিতে মার্ক করবেন। তো এখানে আমি মিডিয়াম হাইটের জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি 16 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। তো এখান থেকে আমাদের পেটের মাপটা বের করে নিতে হবে। তো এভাবে করে পেটের মাপটা বের করার পর এখন আমি বুকের মাপটা 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। এখানে আমার 9.75 ইঞ্চি এসেছে এবং এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখন বুকের মাপ যত, পেটের মাপ এখানে আমি 1 ইঞ্চি কম নিচ্ছি। কারো কারো বুকের মাপ থেকে পেটের মাপটা একটু বড় হয় অথবা সমান হয়, এটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন শেপ স্কেলটা আমি এভাবে করে ধরে নিচ্ছি, 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে নিয়ে এখানে আমি শেপ করে নিচ্ছি, কারণ এখানে আমি লুজ করে তৈরি করব। তো লুজ করে তৈরি করলে আপনারা শেপ স্কেলটা এভাবে করে ধরে নেবেন। আমি আর্মহোলের শেপটা দেওয়ার জন্য এখানে আমি সুন্দর করে কোনা থেকে 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্ক করে দিচ্ছি। যেহেতু আমি সামনে পিছনে আলাদা গলা দিব, এখানে এভাবে করে আমি আর্ম হোলটাকে অর্ধেক করে নিচ্ছি। তো এভাবে করে অর্ধেক করার পর এখন আমি এই দাগগুলোকে মিলিয়ে দিব। তো এখানে আমি কার্ভ শেপ করে দিব। তো এভাবে করে শেপ করার পর এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিব। এখানে আমি তালপাট কাটিং করে নিব, কারণ হচ্ছে সামনে পিছনে আমি আলাদা গলা দিব। তো এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি তালপাট কাটিং করার জন্য। যেহেতু গলাটায় আমি বক্রম দিব, যার কারণে বক্রমের উপর কাটিং করব। আমি গলাটা দেখিয়ে দিব। এখন গোল জামা যেন না ঝুলে যায়, এই এক ছাট গোল জামাটা যেন না ঝুলে যায়, এখন আমি টোটাল লম্বাটা মেজার করে নিচ্ছি এবং উপর থেকে ইঞ্চি ট্যাপটা এভাবে করে ধরে নিয়ে টোটাল আপনাদের এভাবে করে লম্বাটা মেজারমেন্ট করে দিতে হবে। তো এভাবে করে লম্বাটা মেজারমেন্ট করার পরে দেখবেন যে একটা কার্ভ শেপ হলো। এভাবে করে যখন আপনারা একটা কার্ভ শেপ করে দিবেন তখন কিন্তু আপনাদের গোল জামাটা ঝুলে যাবে না। তো এভাবে করে আমি এখন শেপ স্কেলটা নিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই যে সাইডের দিকে যে শেপটা, সেই শেপটা আমি করে দিব। তো শেপ স্কেলটার যে লম্বা সাইডটা, ঠিক আছে, সোজা সাইডটা এভাবে করে ধরে নিচ্ছি, উল্টা সাইড করে ধরে নিয়ে এখানে আমি মিলিয়ে দিচ্ছি। তো দাগগুলো মিলিয়ে দিলেই কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি সোজা সাইডটা যেই দিকে সেই দিক বরাবর সুন্দর করে শেপ করে দিলাম। তো এভাবে করে শেপ করার পর এখন আমি কাটিং করে নিব। খেয়াল করবেন কিভাবে কাটিং করছি। তো এভাবে করে সাইডের দিকের পোর্শনটা যখন কাটিং করবেন তখন পেটের দিকে আপনারা কিন্তু হালকা করে একটু কার্ভ করে কাটিং করে নেবেন। তো এখানে আমি কাটিং করে নিচ্ছি।
তো এখানে আমি তালপাট কাটিং করলাম না, কারণ তালপাট কাটিং করব আমি ফ্রন্ট পোর্শনে। তো এখানে আমি মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সামনের পোর্শনে এখানে তালপাট কাটিং করে নিচ্ছি, পিছনের পোর্শনটা আলাদা করে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার তালপাট কাটিং করা হলো। তো এখন এই যে পেটের যে মাপটা, সেই পেটের মাপে এখানে ছোট্ট করে কাট মার্ক বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি কাটা কমপ্লিট। এখন আমি হাতা কাটিং করে নিব। হাতার জন্য যে কাপড়টা রেখেছিলাম সেই কাপড়টা এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। এখানে দুই ভাঁজে চার পাট কাপড় হবে। এভাবে করে এক ভাঁজে দুই পাট কাপড় করার পরে এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় করে নিচ্ছি। তো এখানে আমি খুব ভালো করে বসিয়ে দিয়েছি। খুব ভালো করে বসিয়ে দেওয়ার পর এখন আমি এই যে আমার হাতের ডান সাইড থেকে এখানে আমি একটা মেজার করে নিচ্ছি, এখানে লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর নিচের দিকেও ওই আরেকটা লাইন করে নিব। এটা হচ্ছে আমাদের মার্জিন লাইন এবং এখান থেকে আমি টোটাল লেন্থ দিচ্ছি 18.5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখানে আমি লাইন করে দিব। তো এভাবে করে লাইন করার পর এখন আমি এখানে হাতের মহড়াটা যতটুকু আছে ততটুকু নিয়ে নিচ্ছি। একটু লুজ করে তৈরি করব, যার কারণে এখানে আমি মহড়াটা নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি 2 পয়েন্টে এবং এখানে এক্সট্রা যে কাপড়টা আছে সেই কাপড়টা আমি রেখে দিয়েছি। তো এভাবে করে মহড়াটা মেজার করার পরে এখন আমি ডাউন করে দিব। এখানে আমি 3 ইঞ্চিতে ডাউন করে দিব, কারণ এখানে একছাট গোল জামা একটু লুজ ফিটিং করে তৈরি করব, যার কারণে এখানে আমি 3 ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি। তো এভাবে করে 3 ইঞ্চিতে ডাউন করার পর এখন আমি লাইন করে নিচ্ছি। তো এখন আমাদের এই যে আর্ম হোলটা মেজার করে নিতে হবে। খেয়াল করবেন আমি কিভাবে আর্ম হোলটা মেজার করে নিচ্ছি। এক্সট্রা যে কাপড় সেই কাপড়গুলো বাদ দিয়ে মেইন আর্ম হোলটা মেজার করে নিচ্ছি। এখানে আমার 8.5 ইঞ্চি এসেছে, মার্ক করে দিচ্ছি এবং এখানে হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এভাবে করে এখানে যতটুকু হয়েছে উপরের দিকেও ওই একইভাবে ততটুকুতে আমি মার্ক করে দিয়ে এভাবে করে অর্ধেক করে নিব। তো এভাবে করে অর্ধেক করার পর এখানে যে দাগটা হয়েছে এই দাগ থেকে আমাদের শেপটা করে দিতে হবে। তো এখানে আমি প্রথমে এক ডট লাইন করে দিলাম। এখন আমি এখানে সুন্দর করে একটা শেপ করে দিব। তো হাতের যখন শেপ করবেন তখন খেয়াল করবেন আপনাদের কিন্তু সুন্দর করে আমি যেভাবে কার্ভ করে নিচ্ছি এভাবে করে কার্ভ করে নিলে আপনাদের হাতে শেপটা সুন্দর হবে এবং হাতটা সুন্দর করে বসে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি। তো এখান থেকে আমি শেপ দিয়ে মিলিয়ে দিব শেপ স্কেল দিয়ে। তো এখানে আমি লুজ ফিটিং করে তৈরি করছি, যার কারণে উপরের দিকে আমি হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি উপরের দিকে ধরে নিয়েছি এবং এখানে আমি সোজা সাপটা একটা লাইন করে দিচ্ছি, যেহেতু আমি লুজ করে তৈরি করছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদের কাটিং করে নিতে হবে। এই দাগ বরাবর এখন আমি কাটিং করে নিব।
তো হাতা কাটিং করা কিন্তু খুবই সহজ, একদমই সহজ। এই হাতাতে আমি তালপাট কাটিং করে দিব। এখানে মিডিলে কাটমার্ক করে দিচ্ছি। এখন সাইডের দিকের যে পোর্শনটা, সেই সাইডের দিকের পোর্শনটাও কাটিং করে নিচ্ছি। নিচের দিকের যে কার্ভ পোর্শনটা, সেই কার্ভ পোর্শনটা আমি কাটিং করে নিলাম। এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য এখানে আমি একটা হাতা সোজা সাইডে বসিয়ে নিয়েছি। একটা হাতা যদি আপনারা সোজা সাইডে বসান তাহলে আরেকটা হাতা আপনারা উল্টা সাইডে বসাবেন। এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আপনারা যতটুকু পরিমাণ ফ্রন্ট পার্টে তালপাট কাটিং করেছিলেন ততটুকু পরিমাণ আপনাদের কাপড় কেটে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করার পরে কিন্তু আপনাদের সুন্দর করে তালপাট কাটিং হয়ে যাবে এবং এখানে এক সাইডে তালপাট কাটিং করলে আপনাদের হাতার দুই সাইডে সুন্দরভাবে তালপাট কাটিং হয়ে যাবে। তো এখানে আমি দুই হাতারই তালপাট কাটিং করে নিয়েছি। তো এখন আমি বক্রম দিয়ে যে গলাটা কাটিং করব সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা গলাটা কাটিং করবেন। এখানে আমার এক ভাঁজে দুই পার্ট বক্রম আছে, এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে যে এক্সট্রা যে বক্রমগুলো, সেই বক্রমগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করার পরে এখানে আমি যেহেতু 39 সাইজের জন্য তৈরি করছি, তো গলার সাইডের দিকের ওয়াইড দিচ্ছি, প্রস্থে দিচ্ছি হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 2.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং সামনের গলার জন্য এখানে আমি লম্বা দিচ্ছি হচ্ছে 5.5 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে সামনের গলাটা আরেকটু বড় করে দিতে পারেন, 6 ইঞ্চি দিতে পারেন। তো এখানে আমি সামনের গলা 5.5 ইঞ্চি পরিমাণ দিয়েছি। তো এইভাবে করে বক্স করার পরে এখানে আমি উপরের দিক থেকে 0.75 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে হালকা করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তো এখানে আমি একটা পান গলার শেপ দিচ্ছি। তো এখানে সাইডের দিক থেকে আমি হচ্ছে এভাবে করে এক্সট্রা করে বক্রমটা ধরে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ধরার পর এখন আমি কাটিং করে নিচ্ছি। তো এখন আমাদের এই যে দাগ বরাবর, এই দাগ বরাবর যখন আপনারা কাটিং করবেন তখন খেয়াল করে আপনাদের কাটিং করতে হবে, সুন্দর করে ধরে নিতে হবে। সুন্দর করে ধরে নেওয়ার পর কাটিং করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি ফ্রন্ট পার্টটা মানে ফ্রন্ট গলাটা তৈরি করে নিয়েছি এবং এখন আমি ব্যাক গলাটা কাটিং করে নিব। তো নিচের দিকে যে এক্সট্রা পোর্শনটা ছিল, এক্সট্রা বক্রমের পেপারটা ছিল, সেই পেপারটা দিয়ে আমি নিচের ব্যাক গলাটা কাটিং করে নিব। তো এখানে আমি ব্যাক গলাটা একটু ছোট দিব, যার কারণে এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা চাইলে 3, 3.5 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন, 4 ইঞ্চিও দিতে পারেন। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি।
তো এইভাবে করে বক্স বানিয়ে নেওয়ার পর এখানে আমি কার্ভ শেপ করে দিচ্ছি। তো এভাবে করে কার্ভ শেপ করে দেওয়ার পরে এখানে আমাদের সাইডের দিকে যতটুকু আছে 1 ইঞ্চি পরিমাণ আমি বক্রম ধরে নিচ্ছি এবং 1 ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে এখানে আমাদের সাইডের এক্সট্রা যে বক্রমের পার্টগুলো, এক্সট্রা বক্রমের পোর্শনটা আমাদের কেটে নিতে হবে। তো এভাবে করে আমি এখন ভিতরের দিকে যে আমাদের মেইন গলাটা, সেই মেইন গলাটা আমি সুন্দর করে কেটে নিব। দাগ বরাবর সুন্দর করে আপনাদের কেটে নিতে হবে, বক্রমের দুইটা পার্ট খুব ভালো করে ধরে নিতে হবে। তো এখানে আমি দুইটা গলাই তৈরি করে নিয়েছি। তো এখানে আমি পেস্টিংটাকে এভাবে করে কাপড়ের উপর বসিয়ে নিয়েছি। যাই হোক, এখানে আমি সেলাই করে নিব। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন, আয়রন করে কাপড়ের সাথে লাগিয়ে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি একটা নেক সেলাই করে দেখাবো, আপনারা ওই একই উপায়ে আরেকটা নেকও একইভাবে সেলাই করে নেবেন। তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। তো এভাবে করে এক্সট্রা কাপড়গুলো কাটার পরে এখানে আপনাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আপনাদের পেস্টিংয়ের উপর সেলাইটা করে দিতে হবে। তো কাপড় সহ এখানে আমি পেস্টিংয়ের উপর সেলাইটা করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখন আপনাদের উপরের দিকে যে এক্সট্রা কাপড়গুলো আছে, এই এক্সট্রা কাপড়গুলো আপনারা কেটে নেবেন এবং মিডিল বরাবর কাট বসিয়ে দিবেন। তো এখানে মিডিল বরাবর এখানে আমি কাট বসিয়ে দিচ্ছি। তো একটা নেক যেভাবে করে তৈরি করে নিয়েছি, আরেকটা নেকও ওই একইভাবে তৈরি করে নিব। গলাটা এভাবে করে আমি হচ্ছে কাপড়ের উপর বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আটকানোর পরে এখানে ওই একইভাবে এক্সট্রা পোর্শনগুলো আলাদা করে নিব। তো এভাবে করে আলাদা করার পরে ওই একইভাবে আমি এখন উপরের দিকের অংশগুলো কাটিং করে নিব এবং কাটিং করার পরে এখানে আমি সুন্দর করে সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিলাম। তো একইভাবে আমি এখানে মিডিল বরাবর কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের দুটা গলাই তৈরি করা কমপ্লিট। এখন আমাদের এখানে মেইন পার্টের উপরে বসিয়ে দিতে হবে। এখানে মেইন পার্টটাকে আমি সুন্দর করে মিডিল বরাবর কাট বসিয়ে দিয়েছি এবং সাইডের দিকে আপনারা এভাবে করে মার্ক করে কাট বসিয়ে দিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে মার্ক করে দিচ্ছি এবং মার্ক করে দিয়ে এখানে আমি কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে কাট বসানোর পরে এখানে আমাদের মেইন পার্টটাকে সোজা সাইড করে নিতে হবে এবং যে গলার যে পেস্টিং পার্টটা, ঠিক আছে, তো পেস্টিং পার্টটাকে আপনাদের উল্টা সাইড করে এখানে আপনাদের বসিয়ে নিতে হবে। একদম আমি এখানে সেলাই করে দিয়েছি। এখন আমি সাইড থেকে সেলাই করব। তো খেয়াল করবেন এখানে আপনারা যখন সেলাই করবেন তখন সেলাইটা করতে হবে আপনাদের একদম কাপড়ের উপর, পেস্টিংয়ের উপর করা যাবে না, ঠিক আছে। তো এখানে আপনারা সুন্দর করে ধরে নেবেন এবং এখানে আপনাদের কাপড়ের উপর সেলাই করতে হবে। এখানে আমি সুন্দর করে কাপড়ের উপর সেলাই করে নিচ্ছি।
তো এভাবে করে কাপড়ের উপর সেলাই করার পরে এখন আপনারা ভিতরের দিকে যে এক্সট্রা কাপড়গুলো, সেই এক্সট্রা কাপড়গুলো এখন আপনারা কেটে নেবেন। তো এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে যে এক্সট্রা কাপড়গুলো, সেই কাপড়গুলো কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কাটার পরে এখানে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দেব এক্সট্রা কাপড়ের উপর, যে সেলাইটা করেছি সেই সেলাইয়ের উপর না। তো এখানে আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে নেব। তো এভাবে করে উল্টে দিয়ে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে যেহেতু আমাদের একটু ডিজাইন করে গলাটা তৈরি করা, মানে পান গলা, এখানে আমি এক সাইড থেকে সেলাই করে দিব। তো এখানে মিডিল বরাবর এসে আমি এখানে ফাঁকা রাখবো। ফাঁকা রেখে আমি ওই একইভাবে উল্টা সাইড থেকে সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি গলাটাকে উল্টে দিব। তো গলাটাকে উল্টে দিয়ে এখানে আমাদের হাতের সাহায্যে সুন্দর করে দেবে দেবে বসিয়ে দিতে হবে। তো এখানে সুন্দর করে আমি হাতের সাহায্যে দেবে দেবে দিচ্ছি এবং দেবে দেবে দিয়ে এখানে গলাটা সুন্দর করে উল্টে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ব্যাক নেকটাও একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি শোল্ডারটা অ্যাটাচ করে নিব। যে কোনো একটা পার্ট এভাবে করে সোজা সাইডে আপনারা মেলে ধরবেন এবং আরেকটা পার্ট উল্টা সাইডে এখানে আপনারা এভাবে করে বসিয়ে দিবেন। তো একটা পার্টের গলাটা ছড়িয়ে দিয়ে এভাবে করে বসিয়ে দিলে আরেকটা পার্ট যখন বসাবেন তখন সুন্দর করে ফোল্ড করে দিবেন। পেস্টিংয়ে যে এক্সট্রা পার্টটা, সেই এক্সট্রা পার্টটা আপনারা এভাবে করে ফোল্ড করে দিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। তো এভাবে করে একটা কাঁচা সেলাই করে দেওয়ার পরে এখানে আপনারা একদম ফাইনাল সেলাই করে দিবেন। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন, জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। তো এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো সুন্দর করে এভাবে করে আমি শোল্ডারটা জয়েন করে নিয়েছি। আরেকটা শোল্ডারও ওই একইভাবে আমি অ্যাটাচ করে নিব। প্রথমে এখানে আমি একটা কাঁচা সেলাই করে দিব। আমি সুন্দর করে মেলে ধরেছি একটা পার্ট সোজা সাইডে রেখে, তো গলার পোর্শনটাকে এভাবে করে মেলে ধরে আরেকটা পার্টের গলার পোর্শন এখানে সুন্দর করে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি এবং এখানে আমি একটা ফাইনাল সেলাই করে দিচ্ছি সুন্দর করে এক্সট্রা পার্টটা ফোল্ড করে দেওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি শোল্ডারটা জয়েন করে নিলাম। দুই সাইডের শোল্ডারটা জয়েন করা কমপ্লিট। তো এভাবে করে শোল্ডার জয়েন করার পর এখন আমাদের গলাটাতে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে সুন্দর করে আপনাদের হাতের সাহায্যে সুন্দর করে ধরে নিতে হবে। তো আমার হাতের যে ডান সাইডে মানে আমার দিকে সুন্দর করে কাপড়টাকে টেনে টেনে ধরে নিতে হবে এবং এখানে সুন্দর করে চাপ সেলাইটা একদম ধার ঘেঁষে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এখানে সুন্দর করে আমি হচ্ছে ধার ঘেঁষে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি।
পুরো গলাতে একইভাবে চাপ সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখন আমি গলাটাকে উল্টে নেব। তো এখানে খেয়াল করবেন, এখানে হচ্ছে পেস্টিংয়ে যে এক্সট্রা মানে পোর্শনটা আছে, সেই এক্সট্রা পোর্শনটা আমি এখানে হাতের তুরপাই না করে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো অনেকেই আছে হাতের তুরপাই করে নিতে পছন্দ করেন, তো এখানে আমি হাতের সাহায্যে না করে এখানে আমি সুন্দর করে মেশিনের সাহায্যে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো সুন্দর করে আমি যে মেইন পার্টের কাপড়টা এভাবে করে টেনে ধরছি। তো টেনে ধরে সুন্দর করে ভিতরের দিকে যেন কাপড় গুজে না থাকে, এই ব্যাপারটা আপনারা খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি, আমার নেকটা সেলাই করা কমপ্লিট। এখন আমি হাতাটাকে সেলাই করে নিব। তো হাতার সেলাইয়ের আগে আমি এখানে হাতার বটমে যে প্যানেলটা, সেই প্যানেলটা এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে আমি হাতাটাকে উল্টা সাইড করে নিয়েছি এবং প্যানেলটাকে উল্টা সাইড করে এখানে প্রথমে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমি এক্সট্রা যে পোর্শনটা, এক্সট্রা পোর্শনটা এভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে করে কেটে নিয়ে এখন আমি সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই চাপ সেলাইটা এখানে সুন্দর করে আপনাদের বসিয়ে দিতে হবে। তো এখানে খেয়াল করবেন, এখানে আমি চাপ সেলাইটা দিচ্ছি পিছনের মানে ব্যাক পোর্শনের উপরে, ঠিক আছে। তো এভাবে করে চাপ সেলাইটা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে প্যানেলটা উল্টে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে প্যানেলটা উল্টে দিয়ে এখানে আমি একটা সেলাই বসিয়ে দিব। ওই একইভাবে এখানে আমি একটা সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে টপ স্টিচ করার পরে এভাবে করে প্যানেল যে এক্সট্রা পোর্শনটা সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি একটা হাতায় যেভাবে করে সাইডের দিকে যে প্যানেলটা সেলাই করে নিয়েছি, আপনারা ঠিক একইভাবে আপনারা যদি প্যানেল লাগান তাহলে এভাবে করে লাগাবেন, দেখবেন একদম সুন্দরভাবে কিন্তু প্যানেলটা লেগে যাবে। পিছনে দেখেন একদম সুন্দর ফিনিশিং ভাবে কিন্তু প্যানেলটা লেগে আছে, ঠিক আছে। এটা আমার ফ্রন্ট সাইড আর পিছনেরটা ছিল এটা ব্যাক সাইড আমি দেখিয়ে দিলাম। তো সুন্দর করে এখানে আমার সেলাই হয়ে গেছে। এখানে আমি দুইটা হাতায় একইভাবে সেলাই করে নিয়েছি প্যানেলটা। তো আলহামদুলিল্লাহ এখানে আমার দুটা হাতার তৈরি করা কমপ্লিট। তো এখানে আমি দুটা হাতাতেই প্যানেলটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করে আপনারা প্যানেলটা লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমি বুকের দিকের প্যানেলটা এখানে আমি লাগিয়ে নিব। তো এখানে উল্টা সাইডে সুন্দর করে প্যানেলটা ওই একইভাবে উল্টা সাইড করে নিচ্ছি এবং এখানে গলার যে এক্সট্রা পোর্শনটা আছে, এক্সট্রা পোর্শনে এখানে আমি সুন্দর করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো খেয়াল করবেন এই সেলাইটা আমি সোজা সাইডে করে নিচ্ছি। আমি এভাবে করে প্যানেলটা লাগিয়ে নিয়েছি। তো এখানে সুন্দর করে আমি সেলাই করে নিলাম। এখন সেলাই করার পরে এখানে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিব। তো কেটে নেওয়ার পরে এখন আমি প্যানেলটা উল্টে দিব। উল্টে দিয়ে এখানে আমি সোজা সাইড করে নিব। তো এখানে আমি সুন্দর করে উল্টে দিলাম। উল্টে দিয়ে এখানে আমি সোজা সাইড করে নিচ্ছি। এখন আমি এখানে প্যানেলটাকে বসিয়ে দিব। তো প্যানেলটাকে বসিয়ে দেওয়ার জন্য এখানে আমি সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে গলা বরাবর এখানে আমি বসিয়ে দিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আপনাদের সাইড দিয়ে প্যানেলটা একদম সুন্দর করে ফিক্সড আপ করে দিয়ে এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সাইড দিক দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সুন্দর করে বর্ডার সাইড বরাবর সেলাই করে দিয়েছি এবং এভাবে করে আমি প্যানেলটা আটকে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার প্যানেলটা লাগানো কমপ্লিট। তো এভাবে করে প্যানেলটা লাগানোর পরে এখন আমি এখানে হাতাটা সেলাই করে নিব। এখানে আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখানে খেয়াল করবেন এখানে মিডিল বরাবর আমি হাতাটাকেও একইভাবে বসিয়ে নিয়েছি এবং যে সাইডে আমার তালপাট কাটিং করা আছে সেই সাইডে আমি সুন্দর করে বসিয়ে নিয়ে এখানে আমি তালপাট বরাবর সুন্দর করে বসিয়ে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। তো এখানে আমি হাতাটাকে উল্টা সাইড করে বসিয়ে দিয়েছি এবং মেইন পার্টটাকে সোজা সাইড করে বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে হাতাটা অ্যাটাচ করে নিচ্ছি। তো এভাবে করেও কিন্তু আপনারা খুব সহজভাবেই হাতাটা অ্যাটাচ করে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি। তো এভাবে করে মেইন পার্টের উপর হাতাটাকে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখন আমি সোজা সাইডে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন যে সাইডে আমার এক্সট্রা পোর্শনগুলো আছে তো সেই সাইডে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখানে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিলে আপনাদের হাতাটা অনেক বেশি শক্তপোক্ত হবে। তো এখানে আমি হাতাটা সুন্দর করে সেলাই করে নিয়েছি। একটা হাতা যেভাবে সেলাই করে নিয়েছি আর একটা হাতা ওই একইভাবে সেলাই করে নিয়েছি। তো এখন আমি হাতার সাইডের দিকের পোর্শন থেকে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি হাতার সাইডের দিকের পোর্শন থেকে সেলাইটা শুরু করব একদম বটম পর্যন্ত, যেহেতু এক শার্ট গোল জামা একদম আমি নিচ পর্যন্ত সেলাই করে দিব। তো খুব ভালো করে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে।
মহড়া থেকে একদম নিচ পর্যন্ত সুন্দর করে ধরে নিব এবং সেলাই করে নেব। একছাট গোল জামা তৈরি করা খুবই সহজ একটা ব্যাপার। দেখেন কত সহজভাবে আপনারা আপনাদের একছাট গোল জামাটা তৈরি করে নিতে পারবেন এবং সেলাই করে নিতে পারবেন। তো এখানে সুন্দর করে আমি ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার এক সাইড সেলাই করা কমপ্লিট। আপনারা কিন্তু এখানে ডাবল সেলাই করে দিবেন। একটা সেলাই অনেক সময় ছিঁড়ে যেতে পারে, ফেটে যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের ডাবল সেলাই করাটাই উত্তম। তো এখানে আমি ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা পোর্শন আছে, এই অপোজিট আরেকটা পোর্শনে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে ধরে একদম হাতের মহড়া থেকে শুরু করে একদম বটম পর্যন্ত সেলাই করে নিব। সুন্দর করে সাইডের দিকের পোর্শনটা সেলাই করে দিয়েছি। মেক শিওর ডাবল সিউইং, ঠিক আছে? তো এখানে অবভিয়াসলি আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে, দুই সাইডেই ডাবল সেলাই করে দিবেন আপনারা। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডে সুন্দর করে সেলাই করে নিয়েছি। একদম হাতার মেইন হাতা থেকে শুরু করে একদম মহড়া থেকে নিচ পর্যন্ত এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। এখন এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। তো আপনারা যখন এখানে কাট বসাবেন তখন এক্সট্রা যে সুতাটা আছে সাইডের দিকের খোলা সুতাটা, সেই খোলা সুতাটা কিন্তু বের হয়ে আসবে না এবং এখানে আপনাদের যে ড্রেসটা, এই ড্রেসটা আপনাদের টেনে ধরবে না, ঠিক আছে? এভাবে করে সুন্দর করে কাট বসিয়ে দিবেন। দুই সাইডে আপনারা একইভাবে কাট বসিয়ে দিবেন। তো এখানে আমি দুই সাইডে একইভাবে কাট বসিয়ে দিচ্ছি। এখানে অনেকে এটা ইগনোর করে, কিন্তু এখানে কাট বসানোটা অনেক বেশি দরকার, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডে সুন্দর করে কাট বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে কাট বসানোর পরে এখন আমি ওই বটমে সাইডের দিকে যে প্যানেলটা বলেছিলাম যে নিচের দিকে লাগিয়ে নিব, তো এখানে আমি প্যানেলটা প্রথমে জোড়া দিয়ে নিচ্ছি। তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। এখানে আমাদের ডাবল সিউইং করে নিতে হবে। তো এখানে আমি ডাবল সিউইং করে নিচ্ছি। তো এভাবে করে ডাবল সিউইং করার পরে এখানে আমি প্যানেলটা এখন মেন পার্টের সাথে লাগিয়ে নেব। তো এখানে আমি প্যানেলটাকে উল্টা সাইড করে নিচ্ছি এবং মেন যে পার্টটা সেই মেন পার্টটাও উল্টা সাইড করা আছে, ঠিক আছে? তো এভাবে করে উল্টা সাইড করে এখানে আমি সুন্দর করে প্যানেলটাকে সেলাই করে নিচ্ছি। এখানে যতটুকু পরিমাণ আমাদের এক্সট্রা পোর্শন আছে ততটুকু পরিমাণ এক্সট্রা পোর্শনে এভাবে করে আমি সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এখানে জয়েন করে নিতে হবে। তো খেয়াল করবেন এখানে আমাদের এভাবে করে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এখানে আমি এক্সট্রা পোর্শনটুকু কেটে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিব।
তো এভাবে করে আমি সোজা করে একটা সেলাই করে দিয়েছি এবং এখন মেইন পার্টের সাথেও একইভাবে জোড়া দিয়ে নিব। তো জোড়া দিয়ে সেলাই করার পরে এখানে আমি এখন উল্টে দিয়েছি এবং উল্টে দিয়ে এখানে আমি যে ব্যাক পোর্শনটা, সেই ব্যাক পোর্শনে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। খেয়াল করবেন এখানে কিন্তু আমি প্যানেলের উপর কোনো সেলাই করিনি, আমাদের যে মেইন পার্টটা, মেইন পার্টের উপরে আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো এভাবে করে এখন আমি প্যানেলটাকে উল্টে দিব এবং এখন এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো প্রথমে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি, তারপর প্যানেলটাকে আমি সুন্দর করে ফিক্স আপ করে দেন হচ্ছে এখানে আমি প্যানেলটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে সেলাই করে নিব। তো এখানে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমাদের প্যানেলটার যে এক্সট্রা যে পাড়ের পাটটা আছে সেই পাড়ের পাটটা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি পাড়ের পাটটা সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি এখন প্যানেলটাকে একদম ফিক্স আপ করে দিচ্ছি মেইন পার্টের সাথে। এটা আমি সোজা সাইড করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো পুরো প্যানেলটা আমি এভাবে করে লাগিয়ে নিয়েছি। এভাবে করে যখন আপনারা লাগিয়ে নেবেন তখন দেখবেন যে আপনাদের প্যানেলটা একদম সুন্দরভাবে ফিনিশিংভাবে একদম মেইন পার্টের সাথে অ্যাটাচ হয়ে যাবে। ঠিক আছে, দেখেন একদম পিছনের দিকেও ব্যাক পোর্শনটা একদম সুন্দর ফাইনাল ভাবে আমাদের সেলাই হয়ে গেছে এবং এখানে আমি পুরো প্যানেলটা এভাবে করে মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে প্যানেলটা লাগিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা প্যানেলটা লাগিয়ে নিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে নেকটা তৈরি করে নিয়েছি, পুরো সেলাইটা আমি দেখিয়ে দিলাম। এভাবে করেই আপনারা আপনাদের এক শার্ট গোল জামা থ্রি পিসের কাপড় দিয়ে সুন্দর করে তৈরি করে নিতে পারেন। তো এর সাথে ম্যাচ করা প্লাজো সালোয়ারটাও আমি তৈরি করে নিয়েছি, এখানে দেখিয়ে দিয়েছি, আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি যে কোনো সাইজের প্লাজো আপনারা কিভাবে তৈরি করবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।